রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে, আপনারা অনেক খুশি হবেন, অনেক আপুদের পছন্দের কিছু ড্রেস আজকে আমরা লস প্রাইজে দিচ্ছি, কারণ আমাদের কোয়ান্টিটি নাই আর আমাদের বিজনেসটা অল্প কয়েকদিন বন্ধ থাকবে, তো তার জন্য কিন্তু আমরা এগুলো লস প্রাইজে দিচ্ছি। আমি আজকে দুই ক্যাটাগরি ড্রেস দেখাবো, দুইটাই আমাদের লস প্রাইজে যাবে। আমি দুই ক্যাটাগরি ড্রেস দেখানোর কারণ হচ্ছে গিয়ে অনেক আপুরা হচ্ছে গিয়ে এরকম ডিসকাউন্ট বা লস প্রাইজের ড্রেস দিলে কিন্তু একসাথে কয়েকটা ড্রেস নেই। তো আমি আপনারা চাইলে দুই ডিজাইন থেকে দুইটাও নিতে পারেন, একটা ডিজাইনও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ড্রেস দেখানোর সাথে সাথে বলবো যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এই যে দেখেন এই ড্রেসটা কত সুন্দর, মানে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা আছে। এগুলো অনেক কোয়ালিটিফুল ড্রেস, যারা একটু মানে ভালো মানের একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস চান সে আপুদের জন্য। এটা ব্যাক পার্ট এবং হাতার পোর্শন অতিরিক্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এগুলো জাস্ট আপনারা জিতে যাবেন এরকম একটা ড্রেস আমরা দিচ্ছি। ফুল ড্রেসটাই হচ্ছে গিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, ইনারের কাপড়, সান্তনের কাপড় পাচ্ছেন কিন্তু। হ্যাঁ, এটা ইন্ডিয়ান ম্যাটেরিয়াল হচ্ছে গিয়ে সান্তনের কাপড়। আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে। ওড়নাটা জাস্ট দেখেন কত বড় একটা ওড়না। সো যদি ভালো লাগে খুব দ্রুত ইনবক্স করতে হবে, যেহেতু কোয়ান্টিটি নাই, লস প্রাইসের ড্রেস, তো দ্রুত দ্রুত অর্ডারটা কিন্তু কনফার্ম করে দিতে হবে। হ্যাঁ, এগুলা কিন্তু অনেক সুন্দর ড্রেস আপু, যারা জর্জেট কালেকশন পছন্দ করেন মিস করেন না, কারণ এই সুযোগ আর আসবে না। তো এখন হচ্ছে গিয়ে আমি এই ক্যাটাগরি, তো সেম ক্যাটাগরি ড্রেসটা আরেকটা যেটা আছে ওটাও আমি একটু হচ্ছে গিয়ে দেখিয়ে দিচ্ছি। একদমই খুবই কোয়ালিটিফুল, যারা হচ্ছে গিয়ে ভালো মানের ভালো মানের ড্রেস চান আমি বলবো সে আপুরা জিতে যাবেন, ঠিক আছে? আপনাদের আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ড্রেসটা কতটা কোয়ালিটিফুল হবে, যাদের আইডিয়া আছে তারা বুঝবেন। নিচের প্যানেলটা দেখেন জরি দিয়ে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা করা আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার জরির ডিজাইন করা আছে এবং ফুল ড্রেসে কিন্তু আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি, পুরা ড্রেসটা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর, অনেক ভালো মানের একটা ড্রেস। এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পার্টটা থাকবে, ব্যাক পোর্শনটা দেখেন জাস্ট কত সুন্দর। হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, অতিরিক্ত হেলদি আপুরাও ক্যারি করতে পারবেন, এত পরিমাণে কাপড় দেওয়া আছে। এই ড্রেসগুলো প্রাইসের তুলনায় জাস্ট হচ্ছে কি আমরা লস প্রাইসে দিচ্ছি দেখে আপনারা এত কমে পাচ্ছেন আপু। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, একদম বড় সড়ো নামাজি একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, বড় সড়ো। হ্যাঁ, এই যে আমি এক ভিডিওতে দুইটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা চাইলে দুইটা ডিজাইন থেকেও দুইটা নিতে পারেন, যেহেতু অনেক আপুরা লস প্রাইসে ড্রেস দিলে একসাথে এরকম অর্ডার করেন, সেই জন্য হচ্ছে গিয়ে আমি একসাথে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো এখন চলে যাব হচ্ছে গিয়ে নেক্সট আরেকটা যে ডিজাইন, ইন্ডিয়ান চিনন জর্জেটের ড্রেস কিন্তু মোটা, যাদের আইডিয়া আছে তারা জানবেন এগুলো পঁচিশশো টাকা করে পর্যন্ত সেল হয়। ও সরি, আমি এর আগে যে ড্রেসটা দেখিয়েছিলাম এটার কিন্তু প্রাইস ছিল মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি, যেটা একদম নিখুঁত আমার কিনা প্রাইস, ওই প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, ওখানে আমার এক টাকা প্রফিট না, আমি জাস্ট আমার স্টকটা ক্লিয়ারেন্সের জন্য দিচ্ছি। তো এই যে দেখেন ইন্ডিয়ান চিনন জর্জেটের ড্রেসগুলো দেখেন, এগুলো পঁচিশশো টাকা করে পর্যন্ত সেল হয় আপু। যারা চিনন জর্জেটের ড্রেস পরেছেন তারা জানেন ড্রেসের কাপড়টার অনেক দাম। হ্যাঁ, এগুলা কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা আছে জরি সুতো দিয়ে এবং খুব হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা। এগুলো একটা সুতা আপনার উঠবে না, এত নিখুঁত কাজ করা। কাপড়টার কথা কি বলবো, যারা হচ্ছে কি পরেছেন সে আপুরা তো জানেনই। এই যে দেখেন গলার ডিজাইনটা আমি ক্লোজ করে দেখাচ্ছি যাতে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারেন। ওকে, সো এই যে দেখেন হাতার কাপড়টা দেখেন জাস্ট একটু, হাতাটা মানে খুব সুন্দর করে গর্জিয়াস করে হাতে আপনার হচ্ছে গিয়ে কাজগুলো করা আছে। এটার টোটাল দুইটা কালার, হ্যাঁ দুইটা ডিজাইনেরই দুইটা করে কালার আছে মাত্র। আর এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়, এটাতে কিন্তু কোনো ইনার লাগবে না। আর এই যে দেখেন ওড়নাটা, মানে জাস্ট দেখেন ওড়নাটা কতটা গর্জিয়াস, ঠিক আছে? এগুলো পঁচিশশো টাকা এমনি এমনি সেল হয় না আপু, ঠিক আছে? এগুলো পঁচিশশো টাকা কোয়ালিটি দেখেই কিন্তু পঁচিশশো টাকা সেল হয়। ইন্ডিয়ান চিনন জর্জেটের ড্রেস অনেক সফট, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেল থেকে অনেক আপুরাই ড্রেসগুলো নিয়েছেন, বাট এই ড্রেসটা আমরা আজকে লস প্রাইসে দিচ্ছি। তো এটা একটা কালার হচ্ছে গিয়ে দেখিয়ে দিলাম। এখন আমরা হচ্ছে গিয়ে মানে মেরুন কালার, যেটা অনেক সুন্দর, মেরুন কালারটাতে চলে যাচ্ছি, ঠিক আছে? যাদের অ্যাশ কালার পছন্দ অ্যাশ নিতে পারেন, যাদের মেরুন কালার পছন্দ মেরুনটা নিতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে, ঠিক আছে? খুবই নাইস, খুবই নাইস। আমি জাস্ট আপনাদের বলবো না, আপনারা ড্রেস হাতে পেয়ে সুন্দর একটা রিভিউ দিবেন আমাদের পেজে অথবা আমাদের চ্যানেলে। এই যে এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর করে জরি সুতার এরকম কাজগুলো করা আছে। এগুলো খুবই কোয়ালিটিফুল আপু। ড্রেস যখন হাতে পাবেন তখন আপনারা নিজেরাই বলবেন যে অনেক কম প্রাইসে ড্রেসগুলো পাইছেন। এটা হচ্ছে গিয়ে হাতার পোর্শনটা থাকবে, ঠিক আছে? এটা হাতার পোর্শনটা থাকবে, কত গর্জিয়াস দেখেন আপু হাতাটা। দুইটা ড্রেসই সেম, শুধুমাত্র কালারটা হচ্ছে গিয়ে আপনার ডিফারেন্ট। হ্যাঁ আচ্ছা, এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ওড়নাটা, মানে আমি জাস্ট আপনাদেরকে কিভাবে বুঝাবো জানি না এগুলো কত গর্জিয়াস। এগুলো পঁচিশশো টাকা কেন সেল হয়। এই যে দেখেন ওড়নাটা, ওনার দুইটা সাইডে খুব সুন্দর করে জরি সুতোর এরকম বর্ডার দেওয়া আছে, যেটা খুব নিখুঁত কাজ এবং খুব কোয়ালিটিফুল কাজ, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল কাজ, অনেকদিন ইউজ করতে পারবেন এরকম ড্রেস এগুলা। তো এই যে দেখেন এগুলো জাস্ট আমার লস প্রাইসে দেখে আপু পাচ্ছেন, হ্যাঁ আমার লস প্রাইসে দেখেই পাচ্ছেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা। যারা নেবেন টোটালি জিতে যাবেন। যদি কোনো আপু নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা Bangladesh cash on home delivery. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লস প্রাইজের আরো ড্রেস আছে আমাদের চ্যানেলে, চাইলে একসাথে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।